হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন সবসময় বন্ধুরা, এটা বলবো। আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন যেভাবে আছেন আপনারা। অবশ্যই প্রত্যেকে যারা দেখছেন রিডিংটা, প্রত্যেকে যদি কমেন্ট করেন তাহলে আর কোনো সমস্যা হয় না। লাইক কমেন্ট একটু করুন বন্ধুরা। নতুন যেসব বন্ধুরা আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে লাইক কমেন্ট করবেন। আর আপনারা খুব ভালো করেই জানেন এটা একটা ইউনিভার্সাল গাইড, এখানে লাইক কমেন্টটা মাস্ট করতেই হয়। তো যাই হোক, কি বলবো, হ্যাঁ, আর পার্সোনাল রিডিং যারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেয়া আছে, কমেন্ট বক্সে দেয়া আছে, থাম্বনেলের মধ্যে দেয়া আছে, টপিকের নিচে দেয়া আছে। হ্যাঁ অবশ্যই। আর কারো কি আর কোনো অসুবিধা আছে? কারোর কাছে কি এখনো ইংলিশে আমার কথা যাচ্ছে? আমি জানি না বন্ধুরা, জানাবেন অবশ্যই। আমি না হলে আবার একটা ভিডিও, ছোট্ট ভিডিও করে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনাদেরকে এখান থেকে বাংলা শুনতে পাবেন বা সবকিছু বাংলায় দেখতে পারবেন, জানতে পারবেন। তো আজকে টপিকে চলে যাই। তিনি আপনাকে ভালোবাসেন, তবুও কেন আপনাকে ইগনোর করেন? চলুন দেখি কি আসছে। তিনি আপনাকে ভালোবাসেন, তবুও কেন ইগনোর করছেন? Thank you God, thank you divine, thank you. তিনি আপনাকে ভালোবাসেন, তবুও কেন ইগনোর ইগনোর করছেন? দেখি কি আসছে। তিনি ইগনোর করছেন মানে হয়তো ইগনোর একটা সময় করেছেন আপনাকে, কিন্তু এখন ইগনোর করছেন না, এখন ভয় পাচ্ছেন। হুম, এখন কিন্তু আপনার মানুষটি আপনাকে ভালোবাসেন আর নিউ বিগিনিংও চান, কিন্তু উনি না একটা সময় ইগনোর করেছেন, যার জন্য না এখন ভয় পাচ্ছেন আপনার কাছে যেতে বা আসতে, যাই বলুন। হ্যাঁ, আপনার কাছে যে যাবেন, আপনার কাছে যে ভালোবাসাটা দেখাবেন, বলবেন, সেটা কিন্তু এত ভালোবাসেন, তবুও আপনাকে এমন ভাব করছেন যেন আপনাকে ইগনোর করছেন। তার মানে কি এখনো সেই মানুষটার মধ্যে ইগোস্টিক ব্যাপারটা রয়ে গেছে। আর কি রয়েছে?
আর কি রয়েছে? ভয়, কারণ আপনি সেই জায়গাতে এখন নেই। আর আপনি যে কেয়ারিং নার্চারিং যেটা করে এসছেন মানুষটার প্রতি একটু অতিরিক্ত করেছিলেন, তার জন্য তিনি তখন আপনাকে ইগনোর করেছেন। এখন বুঝতে পারছেন যে হয়তো যে সত্যিই আপনি আপনাকে ভালোবাসা যায় বা আপনি হয়তো তার ডেস্টিনি পার্টনার, কিন্তু এখন বলতেও পারছেন না বা আপনার কাছে পৌঁছাতেও পারছেন না। কারণ কি? কারণ হচ্ছে এখানে যে ইগনোরটা উনি করেছেন তার কারণে কিন্তু এখন ভয় পাচ্ছেন। দেখুন ভয়ের কার্ড চলে এসেছে, কারণ ভয় পাচ্ছেন ওনার উপর দিয়ে হতে পারে এমন ঝড়ঝাপটা গেছে, এখন তিনি সত্যিকারেরই কাউকে বিশ্বাস করতে বা ভালোবাসতে ভয় পান, কিন্তু তবে আপনাকে নয়। কারণ আপনাকে জানেন আপনি ভীষণ উম সরল সাদাসিধা এবং আপনি ভীষণ একটা আহ মাদারলি নেচারের মানুষ। হ্যাঁ, আপনাদের সম্পর্কটা অনলাইনে হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং এই সম্পর্কটা পাস্ট লাইফের সম্পর্ক হওয়ারও খুব সম্ভাবনা বেশি। পাস্ট লাইফে হয়তো আপনার সাথে কোনো শত্রুতা ছিল, তার জন্যই এবারে আপনাকে কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন, কিন্তু এই মানুষটাই হয়তো আপনার লাইফে আবার ঘুরে আসবেন যদি এই জায়গাটা থেকে আহ উনি বুঝে যদি আপনাকে বোঝাতে পারেন, আপনার কাছে যেতে পারেন, পৌঁছাতে পারেন এবং আপনার কাছে সবটা বলে হয়তো দেখা যাচ্ছে সম্পর্কটা আবার নতুন করে শুরু করবেন। কারণ কিছু একটা ছিল আপনাদের মধ্যে, তার জন্য, বা এমন হতে পারে আপনি অতিরিক্ত ভালোবেসে ফেলেছেন, যা অতিরিক্ত কেয়ারিং দেখিয়েছেন, অতিরিক্ত মাদারলি নেচার দেখিয়েছেন, কেয়ারিং নার্চারিংটা এত করেছেন, তিনি সেটা নিতে পারেননি। সবাই না নিতে পারেন না, কিন্তু এটা বুঝবেন। দেখবেন নিজের সন্তানও অনেক সময় বেশি খোঁজ খবর নিলে না বিরক্ত হয়, বলবে এত ফোন করার কি হয়েছে তোমার, হ্যাঁ আমি কি বাচ্চা নাকি? এটা কিন্তু হয়, এটা অনেক ছেলে মেয়েরাই আজকালকার দিনে কিন্তু বলেন। হ্যাঁ, এই জায়গাটায় আপনাদের কিন্তু বুঝতে হবে যে আপনি যদি অতিরিক্ত তার ফোন চেক করছেন, সে কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কেন গেছে, এগুলো যদি বেশি কন্ট্রোল করতে যান, সে অটোমেটিকলি অটোমেটিক আপনার সংস্পর্শে থাকতে চাইবেন না, সে কিন্তু বেরিয়ে যাবেন বা ভাববেন আপনাকে মনে করবেন একটা ভ্যালুলেস, মানে আপনার মধ্যে কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু তিনি আপনি তৈরি করেছেন, তার জন্য দায়ী কিন্তু আপনি, তিনি নয়। তিনি কিন্তু জানেন আপনাকে ইগনোর করেছেন, তিনি থার্ড পার্টির কাছে গিয়ে থাকুন, যার কাছে গিয়ে থাকুন, তিনি কিন্তু সবটা জানেন। জানার পরেও এখানে কিন্তু আপনাকে আপনার যে দোষটা, এটা কিন্তু আপনাকে মানতে হবে। আপনি যদি অতিরিক্ত এগুলো করে থাকেন, কোনো ছেলে মেয়েরা অনেকেই আছে এই ফোন চেক করা, ভীষণভাবে ফলো করা, কোথায় গেল, কি করলো, এই জিনিসগুলো যদি করে থাকেন তাহলে আপনার কাছে ফেরা অসম্ভব ব্যাপার। কারণ এগুলো সবাই পছন্দ করে না, সবাই নিতে পারে না। এবার কারা নেবে, কারা পছন্দ করবে? যাদের মধ্যে একটা সোলমেট কানেকশন বা সেরকম একটা ভালো রিলেশন, টুইন ফিল্ম বা সোলমেট, কারণ তারা কিন্তু এগুলো কোনো লুকোচুরির কিছু থাকে না তাদের মধ্যে। তাদের মধ্যে যে ভালোবাসাটা থাকে একেবারে পিওর ভালোবাসা থাকে, সেখানে লুকোচুরির কিছু থাকবে না, বুঝতে পারলেন? তা এইখানে এটাই হচ্ছে, তিনি আপনাকে ভালোবাসেন তবু কেন আপনাকে ইগনোর করেছেন? আপনি অতিরিক্ত করে ফেলেছেন, আপনি অতিরিক্ত দেখিয়ে ফেলেছেন, আপনি নিজের মূল্যটাকে ধরে রাখতে পারেননি, যার কারণে উনি ইগনোর করেছেন, যার কারণে তিনি অন্য কারোর কাছে গেছেন, বা উনি এমনিও একটু অর্থলোভী মানুষ হতে পারে, বা উনি ভীষণ হয়তো সবকিছুর মধ্যে একটু কি বলবো নিজের কিছু পাওয়া এটাকে খুঁজে বেড়ান, সেটা হয়তো আপনার থেকে পাননি, তাই জন্য গেছেন। এটাও বুঝতে হবে কিন্তু তিনি কিন্তু এমনি এমনি সময় দিতে হয়তো পছন্দ করেন না, তার কিছু স্বার্থ থাকে, সেই স্বার্থ সিদ্ধি যেখানে হবে সেখানেই যাবেন। এবার আপনি হয়তো সেই স্বার্থ সিদ্ধিটা করতে পারেননি, অক্ষম ছিলেন বা চাননি, যাই হোক হবে একটা। হ্যাঁ, এখানে the sun card এসছে, এখানে সান কার্ড এসছে মানে ভীষণ পজিটিভ কার্ড। এই সম্পর্কটাও কিন্তু একটা একটা অনলাইনে আপনাদের হতে পারে। এখন হয়তো ভাবছেন যে অনলাইনে কেন আমি যোগাযোগ হলো, কেনই বা কথা হলো, কেনই বা এরকম হলো, কিন্তু উনি নিউ বিগিনিং এখন চাইছেন, জিরো থেকে শুরু করতে চাইছেন। যা হয়ে গেছে উনি কিন্তু পাননি, এই যে সাপোর্টটা, এই যে আপনার ভালোবাসাটা এখন ভীষণ পরিমাণে মিস করছেন, এবং অর্থনৈতিকভাবে হয়তো ওনার গ্রোথ গ্রোথটা বেড়েছে, কিন্তু এখন আপনার মধ্যে ম্যাচুরিটি কতটা হয়েছে সেটা কিন্তু তিনি ফলো করছেন। আপনার মধ্যে হয়তো এখন আগে থেকে অনেকটা ম্যাচুরিটি এসছে, কারণ আপনি ঠকেছেন, আপনি অনেকটা কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, এত ভালোবাসা দিয়ে আপনি ভেবেছিলেন যে তাকে আগলে রেখে দেবেন, কিন্তু তিনি কি করলেন, সরে গেলেন, ভালোবাসার মূল্যটা দিলেন না, আপনাকেও কোনো ভ্যালু দিলেন না, আপনাকে একদম আহ কি বলবো মানে আপনাকে এমন মনে করলেন যে আপনি একটা কোনো ভ্যালুলেস একজন মানুষ, সে আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে কিছু নেই, এটা ভেবেছেন তিনি। এখন কি হচ্ছে বলুন তো, এখন তিনি ঘুরে দেখে দেখলেন যে এই মানুষটার মতো মানুষ আমাকে কেউ কেয়ারিং করেনি, কেউ সাপোর্ট করেনি, কেউ ভালোবাসেনি। এই যে মানুষটা এত করলো, যে আমার জন্য এত করেছেন, তাকে তো আমার কিছু করা উচিত তার জন্য। তাই এখন তিনি চিন্তা করছেন আপনাকে কিছু করার বা আপনার কাছে ফেরার, কিংবা এখান থেকে জিরো থেকে শুরু করার, এবং Queen of cup, তিনি কিন্তু প্রচন্ড পরিমাণ ইমোশনাল হয়ে রয়েছেন, আপনাকে প্রচন্ড ভালোবাসেন। এখানে ভালোবাসেন না তা দেখতে পাচ্ছি না, এখানে প্রচুর ইমোশন তার মধ্যে রয়েছে, তিনি কিন্তু ভালোবাসেন আপনাকে। কাপসের কার্ড এটাও এসছে, নাইন অফ কাপস, এখানে কুইন অফ কাপস, তার মানে তার ভিতরে আপনার প্রতি ইমোশন জাগছে এবং ভালোবাসছে। কারণ এখন আপনি হয়তো অনেকটা সরে এসছেন, তার জন্যই কিন্তু আপনার প্রতি এখন তার টানটা ফিল হচ্ছে। বোঝাতে পেরেছি? আপনারা অনেকে বোঝেন না, আপনাদেরকে অনেক করে বোঝাচ্ছি যে দেখুন আপনারা পজিটিভ হয়ে আপনারা দেখুন নিজের দিকে ফোকাস দিয়ে নিজেদের নিজেকে ভালোবেসে দেখবেন অটোমেটিক আপনার মানুষটি তখনই আপনার খোঁজ খবর নেওয়া শুরু করবেন এবং তখন ফেরার চিন্তা করবেন। কারণ তিনি তো ইমোশনাল, কিন্তু চাইছেন, দেখুন আমরা আহ যে যেভাবেই যে পরিস্থিতির মধ্যেই থাকি না কেন, দেখবেন আমরা আহ একটা বলা যেতে পারে আমরা কিন্তু একটা সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য আমরা কিন্তু কাঙাল। প্রকৃত প্রকৃত যে ভালোবাসা কটা মানুষ পায় বলুন তো? কটা মানুষ পায়? সে সংসার জীবনেই বলুন বা যখন সংসার হয়নি ভালোবাসার জীবনেই বলুন, প্রকৃত ভালোবাসা কজন মানুষ পায়? পায় না, খুব কম পায়। হ্যাঁ, তো সেই জন্য আমরা ভিতরে ভিতরে হয়তো একটা ভালোবাসার কাঙাল, মানে ভালোবাসাকে আমরা জাপটে ধরে রাখতে চাই, আঁকড়ে ধরে রাখতে চাই। যদি কেউ আমাদেরকে ভালোবাসে মনে হয় যেন তার জন্য জীবনটাও আমরা দিয়ে দেবো। আপনাদেরকে বলি পজিটিভ থাকতে, বোঝাই, সরে আসতে, আমি সবটা বুঝি বন্ধুরা, বুঝি না তা নয়, কিন্তু আমাদের হিল করা কাজ, মানুষকে ভালো দিকে নিয়ে আসাটাই হচ্ছে আমার কাজ। আমি মনে করি যে ভালো থাকুন আপনারা, আপনারা মনের দিক দিয়ে ভালো হন, নিজেকে ভালোবাসুন, তাহলে দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে। আর আপনি যখনই এই এত হেলাফেলা হয়ে যাবেন মানুষের কাছে, কেউ আপনার মূল্য দেবেন না, এটা জানবেন। শুধু ভালোবাসার মানুষ না, আপনি যার প্রতি এতটা কেয়ার নেবেন, আপনার ফ্যামিলির কারোর প্রতি বেশি কেয়ার করে দেখুন, সে আপনাকে মূল্যই দেবে না, সেটার কোনো গুরুত্বই দেবে না যে আপনি তার জন্য এত করছেন। বুঝতে পেরেছেন? তো এই জন্য এখন তিনি বুঝতে পারছেন, কারণ আপনি গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দিয়েছেন। আপনি তার তার প্রতি কেয়ারিং করা, তাকে ফলো করা, তার এস এম এস করা, তাকে ফোন করে করে বিরক্ত করা, এই জিনিসগুলো থেকে আপনি বেরিয়ে এসেছেন। এখন উনি ইমোশনাল হয়ে পড়েছেন। এখন সেই ভালোবাসাটা তিনি চিন্তা করছেন যে আপনার প্রতি প্রচন্ড তার ভালোবাসা রয়েছে। তবে ইগনোর কেন করেছিলেন সেটা বুঝতে পারলেন, ইগনোরটা কেন করেছেন। তবে তিনি কেন ইগনোর করেছেন, তবু কেন ইগনোরটা করেছেন, কারণ কারণটা কি? কারণটা হচ্ছেন অতিরিক্ত আপনি দিয়ে ফেলেছিলেন। অতিরিক্ত কাউকে দেবেন না বন্ধুরা, আমি এটাই বলবো, অতিরিক্ত আপনারা কাউকে দিতে যাবেন না। অতিরিক্ত নিজের সন্তানকে, যারা বিবাহিত সংসার করছেন, যারা দেখছেন, অতিরিক্ত যদি নিজের সন্তানকেও দেন, তারাও আপনাকে মূল্যহীন ভেবে ফেলবেন। বুঝতে পেরেছেন? অতিরিক্ত কাউকে কারোর জন্যই কিছু করা উচিত নয়, তাহলে কিন্তু আপনি সেখানে পুরো ভ্যালুলেস হয়ে যাবেন। ও আমার বাবা বা মা তো আছেই, সব সময় তো খবর নেয়, আমি আর কি ফোন করব, মায়ের খবর বাবার খবর কি করতে নেব বা কি দরকার, আমি কাজের জায়গায় আছি, কাজের জায়গায় আছি। এই চিন্তা ভাবনাগুলো তখন সন্তানের মধ্যেও চলে আসে জানেন। বেশি ফোন করা, বেশি খবর নেওয়া যদি করেছেন তো আপনাকে ইগনোর করবেই, সেখানে আপনার কোনো মূল্য থাকবে না। সে যে ব্যক্তিই হন না কেন, সে আপনার স্বামী স্ত্রীর মধ্যে হলেও দেখে নেবেন, পরীক্ষা করবেন সেগুলো। অতিরিক্ত দেখাবেন না, ভিতরেরটা ভিতরে রাখুন, নিজেকে ভালোবাসুন, সেই ভালোবাসাটা নিজেকে বাসুন, তাহলে দেখবেন আপনি অনেক পজিটিভ হয়ে যাচ্ছেন। আর আপনার যে মানুষটার জন্য আপনি পাগল হয়ে যাচ্ছেন সেই মানুষটাও দেখবেন আপনার খোঁজ খবর নিতে শুরু করবেন, আপনার কাছে ফেরার জন্য চেষ্টা করবেন বা আপনাকে আরো ভালোবাসার জন্য তখন চেষ্টা করবেন। কারণ এই ইনম্যাচুরিটিটা কেটে আপনি একটা পজিটিভ জায়গায় যেতে পারছেন, আপনার মধ্যে ম্যাচুরিটি এসে যাচ্ছে, আপনার মধ্যে ম্যাচুরিটি এসছে। এবং এখন তিনি যে ভয়টা পাচ্ছেন সেটা হচ্ছে তার কোনো একটা ইস্যু আছে, কোনো একটা বাধা আছে, বা আপনার দিক দিয়েও কোনো বাধা থাকতে পারে, যে সেই কারণে তিনি কিন্তু আহ ভয়টা পাচ্ছেন বা আপনাকে ইগনোর করেছেন, তার জন্য ভয় পেতে পারেন যে এখন আপনার সামনে আসবেন কি করে, এগুলো চিন্তা ভাবনা করছেন। বুঝতে পারছেন বন্ধুরা, এটা হয়, এগুলো হয়। তাই জন্য বলবো আপনারা অতিরিক্ত কাউকে কেয়ারিং, নার্চারিং কোনো কিছু অতিরিক্ত করতে যাবেন না। টিট ফর ট্যাট কথাটা আছে, কেন আছে বলুন তো, কেন আছে? দেখুন এখানে এসছে কুইন অফ কাপস, এখানে এসছে কিং অফ সোর্ড। উনি কেমন মানুষ? উনি প্রচন্ড শান্ত মাথার, প্রচুর ব্রেনি, ইন্টেলিজেন্ট, উনি কিন্তু প্রচুর ইমোশন ওনার মধ্যেও রয়েছে, কিন্তু উনি সেটা প্রকাশ করেন না, বোঝান না, বুঝতে দেন না যে উনি ওনায় ভালোবাসেন বা উনি ওনার মধ্যে ইমোশনাল ব্যাপারটা আছে। উনি ভীষণ নিজেকে ভালোবাসেন, ভীষণ সেলফ ডিসিপ্লিন জানেন। এই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে হবে বন্ধুরা। এই জায়গাটা যেদিন আপনি আসতে পারবেন সেই দিন দেখবেন ওই মানুষটা আপনার খোঁজ নিচ্ছেন, ওই মানুষটা আপনাকে কল করবেন, ওই মানুষটা আপনার কাছে পৌঁছানোর জন্য ছটফট করবেন। সেই জায়গাটা নিজেকে তৈরি করতে হবে। নিজেকে যদি তৈরি করতে পারেন তাহলেই কিন্তু সেই মানুষটা আপনার জীবনে যে ইগনোর করেছিল একদিন, সেই একদিন আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। বুঝতে পেরেছেন? সে ফিরে আসতে বাধ্য হবেন, কারণ প্রচুর বুদ্ধি রাখেন তিনি, প্রচুর ইন্টেলিজেন্ট, প্রচুর কিন্তু শান্ত মাথার মানুষ। ইনি কিন্তু আপনার যে মানুষটি, সে মানুষটির মধ্যেও কিন্তু মায়া, মমতা, ভালোবাসা সব রয়েছে, তবে তিনি বুঝতে দেন না, তিনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন।
হুম, তারপরে আদার্স কেউ, মানে তার ফ্যামিলি, তারপরে আর কেউ, যে তার যদি কেউ মনের মানুষ থেকে থাকেন সে। এবার যদি আপনি হন, তারপরে হচ্ছেন আপনি। এখন উনি ইমোশনাল হয়ে গেছেন, এখন আপনার কাছে ফেরার জন্য ছটফট করছেন, কিন্তু ভয় পাচ্ছেন। কেন? যেহেতু আগে আপনাকে ইগনোর করেছেন, ইগনোর করে হয়তো অন্য কারোর সাথে দেখেছেন, ঘুরে ঘুরে দেখেছেন। এখন তো দিনটা সেরকমই পড়েছে, তাই না? একজনকে ভালোবেসে দেখুন, যার কাছে গেছিলেন তার রূপ চলে এসছে সঙ্গে সঙ্গে, বলতে বলতে চলে এসছে। ওনাকে আপনার থেকে সরিয়েছেন, ওনার কেউ রিলেটিভের মধ্যে হতে পারে, ফ্যামিলির কেউ, ওনাকে আপনার থেকে সরিয়ে দিয়েছিলেন। এখন তারপরে আপনার প্রতি একটু এটাও হয়েছে, উনি স্বার্থ যেখানে উনি সেখানে, উনি একটু স্বার্থবাদী মানুষ কিন্তু, হুম, উনি এরকম ধরনেরই মানুষ, যেখানে দেখেন ফেসিলিটি বেশি পাবেন সেখানেই উনি যান। সেই জায়গাটা যেতে যেতে গিয়ে ফেসেছেন, ফেসে গিয়ে এখন আপনার মূল্যটা বুঝতে পারছেন। এখন বুঝতে পারছেন যে কতটা আপনি মূল্যবান, বা আপনি কতটা করেছেন তার জন্য, কতটা ভালোবাসা দিয়েছেন, কতটা উনি ইগনোর করেছেন। উনি কিন্তু জানেন আপনাকে যে ইগনোর করেছেন, আপনাকে যে অবহেলা করে অন্য কারোর কাছে গেছেন, তিনি সব বুঝতে পারছেন। প্রচুর বুদ্ধি রাখেন তিনি, আপনার থেকে প্রচুর বেশি বুদ্ধিমান মানুষ তিনি, বা বুদ্ধিমতী মানুষ তিনি। হুম, এইবার যে মানুষটির কাছে গেছিলেন সে হচ্ছে তার থেকেও, আপনার পার্টনারের থেকেও অনেক বেশি, অনেক বেশি বুদ্ধিমান বা বুদ্ধিমতী এই মহিলা, বুঝতে পেরেছেন? তার জন্য উনি এখন আপনার ভ্যালুটা বুঝতে পারছেন, বা আপনাকে যে ইগনোর করেছেন সেটাও বুঝতে পারছেন। সেই জন্য আসতে গেলে তো একটু চিন্তা করতেই হবে, আপনার সঙ্গে দেখা করতে গেলে, যোগাযোগ করতে গেলে একটু তো ভয় লাগবেই, কারণ আপনার ভালোবাসার মূল্য কোনোদিন দেননি, আপনাকে ভ্যালুলেস মনে করেছেন। হ্যাঁ, তো আজকের মতো কতটা বোঝাতে পারলাম, কতটা কার সাথে মিললো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে বন্ধুরা। আর আজকের মতো আমি এখানেই রাখবো। আমার পায়ের জন্য বুঝতেই পারছেন আমি খুব কষ্ট করে বসে আছি, একবার এই পা এদিকে একবার ও পা ওদিকে করছি, উম কষ্ট করেই রিডিং ভিডিওগুলো বানাতে হচ্ছে আমাকে। তো যাই হোক, কি করা যাবে, কিছু করার নেই, যেটা ইউনিভার্স রেখেছেন, অ্যাঞ্জেলরা যেটা ভালো মনে করেছেন করেছেন, তার জন্য আমার কোনো আমি কোনো চিন্তা ভাবনা করছি না। আমি বেশ ভালো আছি, আমি পজিটিভ আছি, আমি আনন্দে আছি। আমি মনে করি সবসময় আমি এরকমই যেন থাকতে পারি। ইউনিভার্স যেন আমাকে মনের জোর, এই মনের জোরটুকু রাখেন। আমি মনের জোরে এইভাবে চলতে চাই। যে কটা দিন বাঁচবো প্রত্যেকটা দিন আপনাদেরকে বোঝাবো, প্রত্যেকটা দিন আপনাদের পাশে থাকবো। আপনারা না থাকলেও আমি আছি, আমি আপনাদের পাশে থাকবো। আর আমি সব সময় আপনাদেরকে হিল করার চেষ্টা করব। সে রিডিং অনেকে না নিয়েও কিন্তু আমার কাছ থেকে হিল হয়েছেন, উপকার পেয়েছেন। সেটা সে সমস্ত কমেন্ট পোস্ট দু একটা আমি করি, আর সব করি না, কারণ অনেকের কথাবার্তা ভালো না, যার জন্য আমি এগুলো ছাড়ি না। আমার প্রচুর ভর্তি হোয়াটসঅ্যাপে, কিন্তু আমি ছাড়ি না। কেন জানেন? ওই এক একজনের এক এক রকম কথাবার্তা তো আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য থাক, যে যা বলছে ইউনিভার্স তো শুনছেন আমার সম্পর্কে কি বলছেন মানুষে। তো আমি চাইবো আপনাদের পাশে আমি আছি, আপনারা আমাকে হেল্প করুন না করুন, লাইক কমেন্ট করুন না করুন, আমি আপনাদের পাশে আছি। যে যখন কোনো অসুবিধায় পড়বে, আমার যতটা সাধ্য, আমি হয়তো অর্থ দিয়ে না করলেও আমার যেটুকু ক্ষমতা আছে সেটুকু দিয়ে অন্তত আপনাদের চেষ্টা করব রক্ষা করার জন্য, এইটুকু আমি বলতে পারি। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, আর নিজেকে ভালোবাসুন বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আগে নিজেকে ভালোবাসুন, তারপর সবাই। এটা খুব দরকার আজকের দিনে, ভীষণ দরকার এটা। যদি না করেন তা আপনার মতন কান্না, চোখের জল বন্ধ হবে না তো। কাঁদতেই থাকবেন, কষ্ট পেতেই থাকবেন। কেন কেন? ইউনিভার্স যদি মনে করেন সেই মানুষটা আপনার, ঠিক আপনার কাছে ফিরিয়ে দেবেন। তার জন্য আপনি কান্না কাটি করে তাকে অভিশাপ দিয়ে গালাগাল দিয়ে এগুলো করবেন না। এগুলো বড় ছোট কাজ, এগুলো করবেন না। ইউনিভার্সের কাছে আপনি অপরাধী হয়ে যাবেন, আপনি ব্যাড কর্মা তৈরি করে ফেলবেন। এগুলো করবেন না। সব সময় যদি হাজার শত্রুও হয়, তাকে ইউনিভার্সের কাছে আশীর্বাদ করুন, প্রার্থনা করুন সে যেন বহু বছর বেঁচে থাকেন এবং ভালো থাকেন। এই প্রার্থনাটা আপনি করুন। শাস্তি যা দেওয়ার তো ইউনিভার্স দেবেন, আমরা কে বলুন তো? আমরা কেউ শাস্তি দেওয়ার কারণ বলুন? কেউ না। তো আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।